আজ পহিলা জানুয়ারি তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। সারা রাজ্যে পালিত হচ্ছে এই দিনটি। সারা রাজ্যের সঙ্গে সঙ্গে মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা দুই নম্বর ব্লকের ব্লক সভাপতি জনাব গোলাম সাদিয়ারের নেতৃত্বে মহাসমারোহে বেশ ঘটা করে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হলো ভগবানগোলা দুই নম্বর ব্লকে। সেই ছবি দেখছেন আপনারা AKHERIGANJ NEWS চ্যানেলের পর্দায়। এ বিষয়ে প্রাক্তন বিধায়ক তথা উত্তরবঙ্গ পরিবহন দপ্তরের ডাইরেক্টর জনাব চাঁদ মোহাম্মদ তিনি কি বলেছেন শোনাবো আপনাদের। আজকের কর্মসূচি নিয়ে কি বলবেন?
কর্মসূচি সেটা প্রতি বছরই নেই। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দু হাজার উনিশশো আটানব্বই সাল থেকে যে প্রতিষ্ঠা ঘোষণা করেছিলেন দলের ফার্স্ট জানুয়ারি, তারই প্রতি বছর প্রায় আঠাশতম ছাব্বিশ সাতাশ পেরিয়ে আঠাশতম এই প্রতিষ্ঠা দিবস পালিত হচ্ছে। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন ভওড়া দুই নম্বর ব্লকের ব্লক সভাপতি সম্মানীয় শিক্ষক এবং ব্লক সভাপতি সাদিয়ার রহমান, আছেন দুজন সহসভাপতি রণজিৎ অধিকারী এবং মাসাদুল খান, যুব সভাপতি ফিরোজ, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা এবং প্রধানেরা আছেন, সীমারা আছেন, তিনজন জেলা পরিষদ সদস্য রয়েছেন শাহনাজ, সেলিনা এবং মিল্টন, এবং আরও যারা অনেকেই যাতে এতক্ষণ ছিলেন প্রচুর দেখলেন প্রায় চাঁদের হাট এবং বুথস্তর থেকে অঞ্চল, অঞ্চল থেকে ব্লক পর্যন্ত প্রায় ছটা সাতটা থেকে পতাকা তোলার মধ্য দিয়ে এখন পর্যন্ত প্রায় এগারোটা বাজতে চলে সবাই কিন্তু এই কর্মের সঙ্গে যুক্ত। প্রতি বছর নেই, এবার আরও বেশি বেশি করে ভালো হয়েছে, যার নেতৃত্বে দিয়েছেন ব্লক সভাপতি সম্মানীয় সাদিয়ার রহমান, তাকে ধন্যবাদ জানাবো যে সমস্ত বুথের অঞ্চলে সবাইকে নিয়ে এক কাট্টা করে দিয়ে সবাইকে নিয়ে আজ কাজ করেছেন, আমরা ধন্য। আগামী দিন আমাদের আজকে শপথের দিন, এই দিনে যে দু হাজার ছাব্বিশের নির্বাচন, বিধানসভা নির্বাচন, মাননীয় মুখ্যমন্ত্রী এককভাবে তিনবার নির্বাচিত হয়েছেন মুখ্যমন্ত্রী হিসাবে। আবারও আমরা দেখতে চাই এবং শপথ করছি আগামী দু হাজার ছাব্বিশ সালে আবারও একক সংখ্যক এবং বিপুল ভোট নিয়ে এবং বিধানসভার নির্বাচিত সদস্য নিয়ে আবারও চারবারের জন্য তিনি মুখ্যমন্ত্রী হবে, তাতে কোনো সন্দেহ নেই।
আমাদের দেশের কেন্দ্রীয় গৃহমন্ত্রী অমিত শাহ তিনি একাধিক অভিযোগ করে বিশেষ করে বাংলার সরকারকে আক্রমণ করেছেন, এখানে ঘুষপ্যাট হয়, দুর্নীতি হয়, এ বিষয়ে কিভাবে তাকে তিনাকে জবাব দেবেন?
এর আগেও দু হাজার একুশ সালে তারা এনআরসি করেছিল, তারপরে ঠিক দু হাজার ছাব্বিশ সালে আবার এসআইআর নিয়ে বিভিন্ন মানুষের মতভেদ তৈরি করেছে। মানুষ কিন্তু বুঝতে শিখেছে, এসআইআর করুক আর এনআরসি করুক, মানুষ কিন্তু তৃণমূলমুখী। তাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উপর আস্থা রেখে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আস্থা রেখে আবারও তৃণমূলকে ভোট দিয়ে জয়যুক্ত করবে।
বিজেপির পক্ষ থেকে বলা হচ্ছে যে তৃণমূল কংগ্রেস মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাসপেন্ডেড বিধায়ক হুমায়ুন কবির ধর্ম নিয়ে রাজনীতি করছেন, কি বলবেন?
সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমরা তার সঙ্গে যুক্ত নই। আমরা সকলেই তারা তার বাবরি মসজিদ একটা আবেগ, মুসলিমদের একটা আবেগ, তাহলে সেখানে সে নামাজ পড়তে পারে, সে মন্দির তৈরি করতে পারে, মসজিদ তৈরি করতে পারে, এতে আমার কোনো নেই। কিন্তু দলের সঙ্গে তাতে কোনো সম্পর্ক নেই। দল হচ্ছে আলাদা, তার দল তার মতবাদ। আমরা যেমন তৃণমূলের তৃণমূলের সঙ্গে আমরা যুক্ত আছি, তৃণমূলকে আমরা সক্রিয়ভাবে আমরা সহায়তা করব।